আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ হচ্ছে ৩১শে বৈশাখ ১৪৩২ বঙ্গাব্দ, ইংরেজি হচ্ছে ১৪ মে ২০২৫, আরবি 15 ই শাওয়াল ১৪৪৬ হিজরী। বন্ধুরা দেখতে পাচ্ছেন বৈশাখ মাসের আকাশ। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি মেঘলা আকাশ। আমার আনার গাছে ফুল ঝুলে আছে আর আকাশে মেঘ করেছে, সারা আকাশ জুড়ে কালো মেঘ করেছে। মেঘলা দিন আমার কাছে ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। দেখেন গ্রীষ্মকাল, গাছে গাছে আম ঝুলছে, আল্লাহরই একটা কুদরত। এটা হচ্ছে আমার বেল গাছ। সকালবেলায় উঠে দেখি বেল গাছে প্রচুর পরিমাণে বেলের ফুল আসছে, বেল গাছে প্রচুর বেলের ফুল আসছে। আমার বেল গাছে প্রচুর পরিমাণে বেল ধরছে। সকালবেলা আমার এই কুড়ি আমি আসলাম, আইসা মাছের খাবার দিলাম যথারীতি। আর বাহিরে মেঘ গর্জন করতেছে, প্রচুর মেঘ গর্জন করতেছে। উত্তর দিকে আকাশ কালো হয়ে মেঘ আসতেছে। এই দেখেন আমার ধোবাউড়া লেখা সাইনবোর্ড, এটা প্রায় সময় ভাইরাল হয় আমার ফেসবুকে। আমার ফেসবুকের নাম হচ্ছে MD Hamidul Haque Jewel. এই ল্যাংড়ার কথা সবার মনে আছে। আমরা আগে যখন ফুটবল খেলতে যাইতাম বা গ্রামে খেলতে যাইতাম, তখন এই যাকে প্রেম কাটা বা ল্যাংড়া বলা হয়, আমাদের ইয়াতে প্রচুর পরিমাণে বাজতো। দেখেন আকাশে প্রচুর মেঘ করেছে, আকাশে এত মেঘ, মেঘে মেঘে ছেয়ে গেছে, কালো মেঘ। আসলে আমি যদি গ্রামে থাকতাম তাহলে হচ্ছে আপনাদেরকে গ্রামীণ পরিবেশগুলো সুন্দরভাবে দেখাইতে পারতাম। আমি থাকি একটা মফস্বল শহরে, এখান থেকে যা ভিডিও ধারণ করতে পারি। আমার একটা নিজস্ব গ্রামীণ বাড়ি থাকতো, গ্রামীণ এরিয়া থাকতো, এটা আমার স্বপ্ন। আল্লাহ কি পূরণ করবে কিনা আল্লাহ তাআলাই জানে। তারপরেও ভবিষ্যতে যদি দেখি আমার ইউটিউব ফেসবুক থেকে মোটামুটি একটা ভালো টাকা আর্ন হইতেছে, তখন আমি ইনশাআল্লাহ গ্রামে চলে যাব। এখানে এটা একটা জংলি ফুল, কত সুন্দর ফুটে আছে। আসলে বর্ষাকালে কত ধরনের গাছগাছালি, কত ধরনের ফুল ফলে ভরে থাকে চারদিক। বর্ষাকাল হচ্ছে প্রকৃতির জন্য একটা হচ্ছে অন্যরকম একটা সময়। প্রকৃতি নতুন সাজে সাজে এই সময়। দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছিলাম বৃষ্টি কত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি, ঝুম বৃষ্টি নেমেছে, বৃষ্টিতে একদম ভরে গেছে চারদিক।
মোবাইল গেছে গা, ওরা আবেদন বাইর করতে।